অনেক বুদ্ধিমানরা, বুদ্ধির ঢেকি, বুদ্ধিজীবী, এরা বলবে কি ব্যাপার, আমরা জাহান্নামে আসলাম, তো দুনিয়ার মধ্যে অনেক মানুষকে আমরা নির্বোধ মনে করেছিলাম, বেকুব মনে করেছিলাম, এদেরকে দেখতেছি না কেন, এরা কই, এদের কি দেখা যাচ্ছে না কেন? ওয়াকালু মা লানা লা নারা রিজালান কুন্না নাউদ্দুহুম মিনাল আশরার। আর তারা বলে মা লানা, আমাদের কি হলো রে, কি ব্যাপার, কি হলো? মা লানা লা নারা রিজালান কুন্না নাউদ্দুহুম মিনাল আশরার। ওই সকল মানুষদেরকে আমরা কেন দেখছি না যাদেরকে দুনিয়ার জীবনে আমরা একেবারে নিকৃষ্ট মনে করতাম, বেবুঝা মনে করতাম, বেওকুফ মনে করতাম, নির্বোধ মনে করতাম, মূর্খ মনে করতাম, আজকে তাদেরকে আমরা দেখছি না কেন? কি ব্যাপার, আমাদের কি হলো, আমাদের চোখের সমস্যা কি না? রোজা সকাল সেই শুভে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত, এই দীর্ঘ সময় পর্যন্ত 12-14 ঘন্টা পর্যন্ত আমরা যে রোজা রাখতেছি, এই রোজা রাখাটা একটু বেয়াকুফি, কি বলেন? আমরা খাচ্ছি না সারাদিন, অন্যান্যরা খাচ্ছে, কি বলেন? আমরা খাচ্ছি না, আমরা বেকুব না? আমাদের সামনে সব কিছুই আছে, খাচ্ছি না, আমরা নির্বোধ না, বেকুব না? আর যারা পর্দা টানিয়ে খাচ্ছেন এরা হচ্ছে একটু চালাক, কি বলেন? চালাক চতুর। অনেক জায়গায় দেখা যায় যে দোকানের উপর দিয়ে একটা পর্দা লটকিয়ে দিয়ে ভিতরে, হ্যাঁ, হিন্দু হোটেলও লিখে দেয়, অনেক সময় লিখে দেয় হিন্দু হোটেল, দিনের বেলায় মুসলমান ভাইদের প্রবেশ নিষেধ। আবার অনেক মুসলমান হিন্দু হোটেলে তো হচ্ছে হিন্দু হোটেল লেখছে, কিন্তু অনেক মুসলমানের দোকানের মধ্যেও এটা লেখে না, কিন্তু একটা পর্দা টানিয়ে ভিতরে দেদারসে খায়। এরা আল্লাহ দুশমন, তুই কার ভয়ে এই পর্দাটা টানাইছিস? খোলা রাখ, সমস্যা নাই তো, তুই কার ভয়ে তুই এই পর্দাটা টানাইলি? আল্লাহ দুশ্মন, আল্লাহ শত্রু, আল্লাহ নফরমান। তুই আল্লাহর সাথে যেহেতু বিদ্রোহী করতেছস, আল্লাহর একটা হুকুমকে তুই পদদলিত করতেছস, অবজ্ঞা করতেছস, অপমান করতেছস, তোর কাকে ভয় করতেছস? তুই তো মহান আল্লাহকেই ভয় করছিস না, হ্যাঁ, আল্লাহকেই তুই ভয় করছিস না, কাকে ভয় করছিস? হ্যাঁ, তোর তো বুকের পাটা আছে, অনেক বড় পাটা, তুই কাকে ভয় করে এখানে একটা পর্দা লাগাইছস? সোজা দেদারসে খা, খা, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন, খাও, উপভোগ করো, পান করো কিছুদিনের জন্য, তোমরা হচ্ছে অপরাধী। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। তো যারা রোজা রাখছে না, বিধর্মী, কাফের, মুশরিক, মুনাফিক, ইহুদি, হ্যাঁ, এরা মনে করে এরা হচ্ছে নির্বোধ, মূর্খ, আমরা কিভাবে দেদারসে ভোগ করতেছি আর এরা খাচ্ছে না। আসলে তো তাই, আমরা নির্বোধ না? তারা আমাদেরকে অনেক দৃষ্টিকোণ থেকে নির্বোধ বলতে পারে। এক নম্বর দৃষ্টিকোণ হচ্ছে আমরা নির্বোধ, যেটা দেখি না সেটার উপর আমরা বিশ্বাস স্থাপন করি, এ নির্বোধ না। মানে কাফের মুশরিকরা আমাদেরকে নির্বোধ বলার অনেকগুলো যুক্তি কারণও আছে। আমরা যেটা দেখি না, শুনি না, এমন একটা জিনিসকে আমরা বিশ্বাস করি। আল্লাহকে দেখছেন আপনি? বিশ্বাস করেন তো? না দেখি বিশ্বাস করতেছেন, এটা বেকুব না? যে জিনিস আপনি দেখছেন না সেটাকে আপনি বিশ্বাস করতেছেন, বেকুব। জান্নাত দেখছেন আপনি? দেখেন নাই, তো বেকুব না? আপনি জান্নাত বিশ্বাস করতেছেন। জাহান্নাম দেখছেন না? দেখেন নাই, বিশ্বাস করতেছেন? করেন, বেকুব না? যে জিনিসটা আপনি দেখতেছেন না সেটাকেই আপনি বিশ্বাস করতেছেন, আপনি বেকুব। হ্যাঁ, আপনি বেকুব। পরকাল, হিসাব নিকাশ, ফেরেশতা, এগুলো তো কিছুই আপনি দেখেন না, বিজ্ঞান এটা প্রমাণও দিতে পারে না। হ্যাঁ, সব কিছু বিজ্ঞান ভিত্তিক। বর্তমান সময়ের এই যে সময়, বিজ্ঞানের উৎকর্ষতার এই সময়ের মধ্যে একটা জিনিসকে না দেখে আপনি বিশ্বাস করবেন, তো যারা এইভাবে বিশ্বাস করে, না দেখে না শুনে বিশ্বাস করে, এরা বেকুবই। আমার কথা না, তাদের কথা। আল্লাহ তাআলা কি বলছেন জানেন? ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো, মানুষ যেভাবে ঈমান এনেছে, মানুষ বলতে এখানে সাহাবায়ে কেরাম, মানুষ বলতে এখানে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে, যখন তাদেরকে বলা হয়, যারা নিজেদেরকে বুদ্ধিমান মনে করে, ওই মুনাফিকরা, ইহুদিরা, বিধর্মীরা, তাদেরকে যখন বলা হয় তোমরা ঈমান আনো কাদের মতো, যেমনিভাবে ঈমান এনেছে মানুষরা, মানুষ বলতে এখানে সাহাবায়ে কেরাম। আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন যে ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আর নাস মানে মানুষ, মানুষ যাকে বলা হয় তার নাম হচ্ছে ঈমানদার, ঈমানদারই একমাত্র মানুষ হতে পারে। আল্লাহ তাআলা বলছেন যখন তাদেরকে বলা হয় যে তোমরা মানুষ যেভাবে ঈমান এনেছে সেভাবে ঈমান আনো, তো তারা বলে ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহাউ, আমরা বুঝি এত বুদ্ধিমান মানুষরা ওই নির্বোধদের মতো ঈমান আনবো। কাদেরকে বলতেছে? সাহাবায়ে কেরামকে, বা টোটাল ঈমানদারদেরকেই বলতেছেন। এরা এই নির্বোধ, এই বেকুব, মূর্খ, এরা যে জিনিস আল্লাহকে দেখে না, রাসূলকে দেখে না, পরকালকে দেখে না, জান্নাত জাহান্নাম দেখে না, সব কিছুই দেখে না, তারপরও তারা বিশ্বাস করতেছে, ঈমান আনতেছে। আমরা বুঝি এই বেকুবদের মতো ঈমান আনবো। বলুন না নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামা। যাদের ঈমান নাই, মুনাফিকরা, যারা রোজা রাখতেছে না, হ্যাঁ, যারা নিজেদেরকে খুব চালাক মনে করতেছে, এরা যারা ঈমানদার তাদেরকে ইয়াসখারুন, টিটকারি করে, তামাশা করে। এই দেখছো বেকুবরা, হ্যাঁ দেখছো কোথায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত 12 ঘন্টা পর্যন্ত এরা না খেয়ে আছে। এ বেকুব না, বেকুব, আমরা হচ্ছি খাও দাও ফুর্তি করো, খাচ্ছি, আমার জিনিস আমি খাবো না কে খাবে? এরা বেকুব, এজন্য সারাটা দিন কোনো কিছুই খাচ্ছে না। ওয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামা। অথচ প্রকৃত কথা হচ্ছে এই, যারা আল্লাহকে না দেখে এই রোজা রাখতেছে, হ্যাঁ, পরকালকে না দেখেও বিশ্বাস করতেছে, জান্নাত জাহান্নাম না দেখেও বিশ্বাস করতেছে, এরা হচ্ছে মুত্তাকি। আর ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামা, যারা নিজেদেরকে বেশি চালাক মনে করতেছে, বুদ্ধিমান মনে করতেছে, কিয়ামতের ময়দানে এই সকল ঈমানদাররা থাকবে তাদের অনেক উপরে। বলুন না আলহামদুলিল্লাহ। জাহান্নামের মধ্যে যখন জাহান্নামে চলে যাবে, অনেক বুদ্ধিমানরা সেখানে থাকবে, অনেক হ্যাঁ চৌকস মানুষরা, অনেক বুদ্ধিমানরা, বুদ্ধির ঢেকি, বুদ্ধিজীবী, এরা বলবে কি ব্যাপার, আমরা জাহান্নামে আসলাম, তো দুনিয়ার মধ্যে অনেক মানুষকে আমরা নির্বোধ মনে করেছিলাম, বেকুব মনে করেছিলাম, এদেরকে দেখতেছি না কেন? এরা কই? এদের কি দেখা যাচ্ছে না কেন? ওয়াকালু মা লানা লা নারা রিজালান কুন্না নাউদ্দুহুম মিনাল আশরার। আর তারা বলে মা লানা, আমাদের কি হলো রে, কি ব্যাপার, কি হলো? মা লানা লা নারা রিজালান কুন্না নাউদ্দুহুম মিনাল আশরার। ওই সকল মানুষদেরকে আমরা কেন দেখছি না যাদেরকে দুনিয়ার জীবনে আমরা একেবারে নিকৃষ্ট মনে করতাম, বেবুঝা মনে করতাম, বেওকুফ মনে করতাম, নির্বোধ মনে করতাম, মূর্খ মনে করতাম, আজকে তাদেরকে আমরা দেখছি না কেন? কি ব্যাপার, আমাদের কি হলো, আমাদের চোখের সমস্যা কিনা? দেখছেন, তাহলে যাদেরকে নির্বোধ মনে করবে এরা জাহান্নামের মধ্যে থাকবে না। আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলছেন যে যারা কাফের, মুশরিক, মুনাফিক, যারা ঈমান হারা, তারা ঈমানদারদেরকে দেখলে ক্রিটিসাইজ করে, বেকুব যে, তাদের ধারণা তারাই হচ্ছে একমাত্র চালাক চতুর, তারা খুব বুদ্ধিমান। তো আমাদেরকে দেখলে টিটকারি করে, চোখ টিপ দেয়, হাসে, ওই দেখছো, ওই ওই এই পাগল, এই বেকুব, দেখছো, মানে মুসলমানদেরকে দেখায় দেখায় তারা এই কথাটা বলে। ইন্নাল্লাযীনা আজরামু কানু আমানু ইয়াদহাকুন, নিশ্চয় যারা পাপী তারা ঈমানদারদেরকে দেখে দেখে হাসে। ওয়াইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন, যখন ঈমানদারদের পাশ দিয়ে যখন হাঁটে তখন তারা চোখ টিপ দেয়, ওই মানে আরেকজনকে দেখা যায়, ওই দেখছো, মানে মুসলমানদেরকে দেখাই দিয়ে বলে যে এই দেখছো মূর্খরা, বেকুবদেরকে দেখছো। ওয়াইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন ওয়াইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলাই লাদাল্লুন ওয়া মা উরসিলু আলাইহিম হাফিজিন। তারা মুসলমানদেরকে টিটকারি করে, নির্যাতন করে, তারপরে বিভিন্ন ধরনের ক্রিটিসাইজ করে। এরা বাড়িতে গিয়ে ওয়াইফের সাথে, তাদের আত্মীয় স্বজনের সাথে ঘরোয়া পরিবেশের মধ্যে তারা খুব একটু আনন্দ চিত্তে বলে, আজকে মোহাম্মদকে, মোহাম্মদের সাহাবায়ে কেরামকে, ইমানদারদেরকে একটা চোখ টিপ দিছি, তারপরে একটা কি হেয় করেছি, একটু তাদেরকে লাঞ্ছিত করেছি, এভাবে তারা বলে। এমনকি একটা ঘটনা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ রাসূল একদিন আলাইহিস সালাতু ওয়াসালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন মনে মনে ভাবলেন, তো কাফের মুশরিকরা ধরেন আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, এরপরে আবু জেহেল সহ যারা আছে, উমাইয়া বিন খালফ, হ্যাঁ, উবাই বিন খালফ, খালিদ বিন মুগিরা, এই জাতীয় অনেকগুলো একবারে বাঘা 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 কাফের। তো এরা সবসময় টিটকারি করতো, আরে আমরা তো মোহাম্মদের কথা তো বিশ্বাস করতাম, কিন্তু সব সময় দেখি যে মোহাম্মদের ফাঁসে, নওয়াজুবিল্লাহ মিন জালিক, মোহাম্মদের ফাঁসে এরা একেবারে নিকৃষ্ট যারা, খাব্বাব, বেলাল, সুহাইব, ইয়াসার, আম্মার, একবার হতদরিদ্র, নিকৃষ্ট, অজ্ঞ, মূর্খ, এ সকল মানুষরাই উনার চারপাশে ঘুরে। তো এই জন্য আমরা তো ওনার কাছে যে একটু কথা শুনবো আমরা তো পারতেছি না, তো আমাদের একটা প্রেস্টিজ আছে না, আমরা বেলালের সাথে যদি আমরা বসি আমাদের একটু বাণিজ্য থাকে, আমরা খাব্বাবের সাথে আমরা বসবো আমাদের একটা বাণিজ্য থাকে, আমাদের একটা প্রেস্টিজ আছে না, আমরা সমাজ চালাই না। নিজেদেরকে খুব বুদ্ধিমান, খুবই ব্যক্তিত্বশীল, খুবই সম্ভ্রান্ত এটা মনে করতো। তো আল্লাহ রাসূলও মনে করলো যে আসলে দেখি তো একটু আমি তাদেরকে একটু দাওয়াত দিই, কি আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা, এদেরকে একটু দাওয়াত দেই। তো উনি একটি মজলিসের মধ্যে তাদেরকে অনেক কষ্ট করে বসাইছেন, অনেক কষ্ট করে বসাইছেন। তো বসানোর পরে ইতিমধ্যে ইন the mean time হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম কি? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আল্লাহ রাসূলের একটা আত্মীয় হয়। তো তিনি ছিলেন অন্ধ।
তিনি ছিলেন কি অন্ধ। তো তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে যেটা শিক্ষা দিয়েছেন সেটা আমাকে শিক্ষা দেন। উনি তো চোখে দেখেন না, তো আল্লাহ রাসূল যে এই জাতীয় একটা মহৎ কাজে লিপ্ত আছেন, আল্লাহ রাসূল এই যে মহৎ কাজে লিপ্ত আছেন, উনি তো অন্ধ, অন্ধ সাহাবী, তো উনি এটা দেখতেছেন না, কিন্তু না দেখি বলতেছেন আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আল্লাহ আপনাকে যেটা শিক্ষা দিয়েছেন সেটা আমাকে শিক্ষা দেন। আল্লাহ রাসূল এটা শুনে এই অবস্থাটা দেখি মনে মনে একটু ব্যথা পাইলেন, ধুর আমার এই সাহাবাটা তুমি এখন না আসলে কি হইতো, মানে মনে মনে এটা ভাবলেন আর কি। তো ভ্রুকুঞ্চিত করা, ধরেন একজন মানুষকে আপনি দেখতে পাচ্ছেন না, এই মুহূর্তে এই লোকটা আমার সামনে আসুক, এই যে কোফালটা যে ভাঁজ করা, এই ভ্রু কুচকানো, এই যে একটা চেহারা, আল্লাহ রাসূল এইভাবে একটা চেহারা করলেন। মানে উনি মনে মনে ভাবলেন যে এই মুহূর্তে আমার এই সাহাবিকে অন্য সময়ও তো আমি ওয়াজ নসিহত করে শোনাতে পারতাম, এই মুহূর্তে নিয়ে আসার কথা। এই কথা বলে তিনি ভ্রু কুচকালেন, কোফালটাকে ভাঁজ করে ফেললেন। আল্লাহর রাসূলের উপর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন। বলেন না সুবহানাল্লাহ। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফা'আহু যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা আনহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ ওয়া হুয়া ইয়াখশা ফাআনতা আনহু তালাহা কাল্লা। আবাসা ওয়া তাওয়াল্লা, আল্লাহর রাসূলের ওই চেহারাকে, এই চিত্রটাকে তিনি আল্লাহ রাব্বুল আলামিন চিত্রায়ন করেছেন। আবাসা ওয়া তাওয়াল্লা, তিনি মুখ ফিরিয়ে নিলেন, তার কপালটাকে ভাঁজ করে ফেললেন। হ্যাঁ, আন জাআহুল আ'মা, তার নিকট একটা অন্ধ এসেছে এই জন্য। ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, আপনাকে কিসে জানাবে, আপনি কিভাবে জানবেন? এই লোকটা তো আপনার কাছে হেদায়েত হতে এসেছিল, ঈমান আনতে এসেছিল, পরিশুদ্ধ হতে এসেছিল। আও ইয়াযযাক্কারু ফাতানফাহু যিকরা, আপনি তাকে কিছু উপদেশ দিতেন, সেই উপদেশ তার উপকারে আসতো। আর আপনি যাদেরকে আম্মা মানিস্তাগনা ফাআনতা আনহু তাসাদ্দা, হ্যাঁ, যিনি যারা আপনার এই দিনকে মানতেছে না, আপনি তার প্রতি খুবই মনোযোগী হলেন। আর যিনি আপনার নিকট আসলো দিন গ্রহণের জন্য, ঈমান গ্রহণের জন্য, ঈমান শিখার জন্য, আপনি তার থেকে আপনি বেখবর হয়ে রইলেন, আপনি অমনোযোগী হয়ে রইলেন। আল্লাহর রাসূলকে ধমক দিলেন, সামনে দিকে আর খবরদার ইয়া রাসূলুল্লাহ, এভাবে আর করবেন না। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যখনই তিনি আসতেন, ইদা রাআ উম্মে মাকতুম ইয়াবসুতু লাহু রিদাআহু ওয়া ইয়াকুলু মারহাবান বিমান আতাবানি, মারহাবান বিমান আতাবানি ফিহি রাব্বি ফায়াকুলু হাল মিন হাজা।
আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে যখনই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম একজন অন্ধ ব্যক্তি, তিনার কোনো ব্যক্তিত্ব ছিল না, ইমানের সেই ব্যক্তিত্ব ছাড়া অন্য কোনো ব্যক্তিত্ব ছিল না, টাকা পয়সা ছিল না, অন্ধ মানুষ। এই অন্ধ মানুষটা যখন আল্লাহ রাসূলের কাছে যখনই আসতেন তখন বলতেন যে মারহাবান বিমান আতাবানি ফিহি রব্বি, আমার রব যার ব্যাপারে, যার বিষয়ে আমাকে তিরস্কার করেছেন তাকে মারহাবা। দেখছেন একজন অন্ধ ব্যক্তির দাম ইসলামের দৃষ্টিতে কতটুকু। এবার আপনি বলেন যে আপনি মূর্খ নাকি যারা আপনাকে মূর্খ বলছে তারা মূর্খ? ঠিক না? আমি কি বুঝাইতে পারছি সম্মানিত হাজরিন? তো এইভাবে তারা বলে যে যারা আল্লাহকে দেখে না, রাসূলকে দেখে না, পরকালকে দেখে না, বিজ্ঞান যেটাকে সাপোর্ট করে না, এই বিষয়ে যেহেতু এই মুসলমানরা ঈমান আনে, এরা বেকুব নয় তো কি? আমরা এটার পাল্টা উত্তর দিতে চাই যে যারা বলে যে আল্লাহকে না দেখেই বিশ্বাস করাটা এটা হচ্ছে বেকুফি, তো তাহলে আমরা প্রশ্ন করতে চাই, তুমি তো তোমার আব্বাকে তো বিশ্বাস করো, যিনি আমাদেরকে এই প্রশ্নটা করে যে আল্লাহকে দেখি না, তুমি তোমার আব্বাকে যে বিশ্বাস করো যে এই নিয়ে হচ্ছে না আমার আব্বা, এটা বিশ্বাস করো তো, তো তুমি প্রমাণ করো, তুমি তো দেখো নাই, তুমি দেখা ছাড়া তুমি প্রমাণ করবে না যে এটা এই জিনিস, হ্যাঁ এটা ফুল দেখছি তারপরে বিশ্বাস করলাম এ ফুল, ওই চাঁদ দেখলাম তারপর বিশ্বাস করলাম ফুল, এই যে ইনি যে আব্বা, এটা তুমি কিভাবে বিশ্বাস করবা? তুমি কি দেখছো? আমরা প্রশ্ন করি, আমরা তোমাকে প্রশ্ন করি, তুমি বাতাস বিশ্বাস করো? হ্যাঁ বিশ্বাস করি। তো বাতাস তো দেখা যায় না, বাতাসকে কিভাবে বিশ্বাস করো? তুমি ফুলকে বিশ্বাস করো, ফুলের ঘ্রাণকে বিশ্বাস করো, তো ফুলের ঘ্রাণ কি তুমি দেখছো? তো তুমি তো বেকুব তাহলে, তুমি যে আমাদেরকে বেকুব বলতেছো, তুমি নিজেও তো বেকুব। তো এই বিষয়ে একটা ঘটনা আমি পড়েছিলাম যে এক নাস্তিক নাকি এক ব্যক্তিকে, এক হুজুরকে বলতেছে, যেটা যে বিষয়ে আল্লাহকে দেখি না, যেটা মানে যে জিনিসটা দেখি না সেই জিনিসটাকে আমরা বিশ্বাস করব কেন? তা আল্লাহকে দেখি না, আল্লাহকে বিশ্বাস করব কেন? তারপরে জান্নাত জাহান্নাম দেখি না, বিশ্বাস করব কেন? তারপরে যাইয়া একজন মানুষ কি মাটির তৈরি, তারপরে শয়তান আগুনের তৈরি, শয়তান আগুনের তৈরি, আর শয়তান আগুনের তৈরি হইলে আগুন দিয়ে তাকে কিভাবে শাস্তি দিবে, এই জাতীয় কিছু প্রশ্ন করলো। তো ওই হুজুর কি করলেন, একটা ইটের ডেলা, হ্যাঁ মাটির ডেলা, এটাকে কি বলে আপনারা, শক্ত ইটের কি মাটির চাক এসে এমনি মারি, মারার সাথে সাথে উনি ব্যথা পাইছেন। ব্যথা পাইয়া কাজী সাহেবের দরবারে গেলেন। কাজী সাহেবকে বললেন যে কাজী সাহেব, আমাকে ওই যে মালাম সাহেব আমাকে এই ইটের ডেলা মেরেছে, আমাকে ইটের চাক মেরেছে, মাটির চাক মেরেছে, আমি ব্যথা পেয়েছি।
তো একথা শুনে কাজী সাহেব বললেন যে হুজুর আপনি কেন তাকে মারলেন? তো উনি বললেন যে না, আমি তো তাকে মারি নাই, উনি কয়েকটা প্রশ্ন করেছিলাম, আমাকে প্রশ্ন করেছিলেন, ওই প্রশ্নের মাত্র উত্তর দিয়েছি। কি ব্যাপার, ইটের ডেলা দিয়ে ইটের চাক মেরে কিভাবে উত্তর দিল? তো তিনি বললেন যে আমাকে উনি বলেছেন যে আল্লাহকে দেখেন না, পরকাল দেখেন না, এই জন্য উনি বিশ্বাস করবেন কেন? তো উনি যে ব্যথা পাইছে, উনি আমাকে দেখাক যে ব্যথা পাইছে, কোন জায়গায় ব্যথা পাইছে, ব্যথাটাকে দেখাক, তাহলে আমি বিশ্বাস করব। কোনো ব্যথা পাইছি কিন্তু এটা দেখা যাবে না, আল্লাহ আছে তবে দেখা যাবে না। উনি বলেছেন যে শয়তান আগুনের তৈরি, জাহান্নামও আগুনের তৈরি, তো আগুন দিয়ে আগুনটা কিভাবে শাস্তি দিবে? তো মানুষ হচ্ছে মাটির তৈরি, আর আমি মেরেছিও এটা মাটি, তো মাটি দিয়ে যদি মাটি মারলে যদি আঘাত পায়, তো আল্লাহও শয়তান আগুনের তৈরি, সে আগুন দিয়ে আগুনকে শাস্তি দিতে পারেন। বুঝেন নাই মনে হয়? তাহলে এই যে আহ্নিক গতি, বার্ষিক গতি, আরও বিজ্ঞানের অনেকগুলো বিষয় আপনি দেখবেন না, কিন্তু এটা বিশ্বাস করতে হয়। তাহলে ওনারা যদি বলে যে আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করি, এই জন্য আমরা হচ্ছে বেকুব, তাহলে ওনারাও কি বেকুব? আপনি দেখেন যুক্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি প্রমাণ করতেও পারবেন না। হ্যাঁ, আপনি দেখাবেন আর কি যে এটা আল্লাহ তৈরি, এটা আল্লাহ তৈরি, এটা আল্লাহ তৈরি, এ তুমি আল্লাহকে বিশ্বাস করো, পারবেন না তো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পারেন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে অনেকভাবে মুজিজা দেখাইছেন, মোট আয়াতিন মুফাসসালাতিন, 9টা ডেয়ারিং ডেয়ারিং ভয়ঙ্কর ভয়ঙ্কর মুজিজা দেখানোর পরও আল্লাহ তাআলার উপর বিশ্বাস করাতে পারেন নাই। তারা বলছিল কি, ওয়াকালু লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা, তারা বলছিল আল্লাহকে আমরা সরাসরি না দেখলে আমরা বিশ্বাস করব না। এত মুজিজা দেখানোর পরে তারা বলে কি, আল্লাহকে না দেখে আমরা বিশ্বাস করব না। তাহলে দেখেন, আপনি দেখে শুনে আপনি বিশ্বাস করবেন এমনটি নাও হতে পারে। একজন বেদুইন বলল যে আমাকে তোমরা বেকুব বলো না, আমি আল্লাহকে না দেখি বিশ্বাস করি না, আমি তো আল্লাহকে দেখি দেখি বিশ্বাস করি। কেমনে দেখি দেখি বিশ্বাস করো? তিনি একটা কবিতার মাধ্যমে বলছেন, আল বারতু তাদুল্লু আলাল বাইরি ওয়াল আকদামু তাদুল্লু আলাল মাসিরি ফাসামাউ যাতু আবরুজিন ওয়াল আরদু যাতু ফিজাজিন ফাকাইফা লা তাদুল্লানি আলাল লাতীফিল খাবীরি। কয় যে আমি আল্লাহকে বুঝি এইভাবে যে আমি যখন দেখি যে এখানে ওটের লাদা আছে, ওটের পায়খানা, তো আমি ওটের পায়খানা যদি দেখি তো আমার জেহেন এটা মনে করে, আমার জ্ঞানে ধরে যে এখান দিয়ে একটা ওট হেঁটে গিয়েছিল, নতুবা এখানে এই লাদা, ওটের লাদাটা আসতো না, পায়খানাটা থাকতো না। ওয়াল আকদামু তাদুল্লু আলাল এই ভিজা মাটির মধ্যে কিছু পদচিহ্ন দেখা যাচ্ছে, তখন আমার ব্রেনে বলে যে এদিক দিয়ে কিছু মানুষ হেঁটে গিয়েছে। ফাসামাউ যাতু আবরুজিন ওয়াল আরদু যাতু ফিজাজিন ফাকাইফা লা তাদুল্লানি আলাল লাতীফিল খাবীরি। তাহলে এই বিশাল এই আকাশ, যে আকাশের মধ্যে কক্ষপথ রয়েছে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, বিশাল এই আকাশ, এই নীলিমা এই আকাশটা, আর এই জমিনটা কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও পর্বত, কোথাও সমান, হ্যাঁ, কোথাও মরুভূমি, কোথাও পাহাড়, কোথাও টিলাটঙ্গর, কোথাও সমুদ্র, তাহলে এগুলো কেন ফাকাইফালা তাদুল্লাহ আলাল লাতীফিল খাবীরে, সেই মহান আল্লাহকে কেন নির্দেশনা দিবে না? আমি এভাবেই আল্লাহকে বুঝি। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, তারা আমাদেরকে বলে যে এরা বেকুব, বেকুব নয় তো কি, এরা পরকালকে বিশ্বাস করে। তারা বলে যে হাইহাতা হাইহাতা লিমা তুআদুন, আরে হাইহাতা হাইহাতা লিমা তুআদুন, তোমাদেরকে যে ওয়াদা করা হচ্ছে এটা অনেক দূরবর্তী বিষয়, কোথায় পরকাল? না না না। সম্মানিত আমার দিনী ভাইরা, আপনি পরকাল হচ্ছে ভবিষ্যৎকালীন বিষয়, হ্যাঁ, আপনাকে সেই ভবিষ্যৎকালটা বিশ্বাস করতেই হবে। এমনকি আপনি দেখবেন দূরবর্তী জিনিসের প্রতি একজন ড্রাইভার বিশ্বাস করে। দেখুন, একজন ড্রাইভার যখন গাড়ি চালায়, তার নজর কিন্তু যেখানে চাক্কা আছে সেখানে থাকে না, বরং তার ড্রাইভার, তিনি যদি স্টার লাইনের মালিক হয়ে থাকেন, স্টার লাইনের ড্রাইভার হয়ে থাকেন, তিনার লক্ষ্য থাকবে অন্তত অন্তত 50 হাত দূরে, ঠিক না? নাকি এখানে যেখানে চাক্কা আছে, যিনি ওখানে যিনি আসেন, যেখানে উনি আসেন ওখানে তার দৃষ্টি, নাকি তার অনেক দূরে দৃষ্টি? দূরে দৃষ্টি আসে না, ঠিক না? তাহলে পরকালটাও দূরের, দূরের বাদ্য লাভ খুশি নেই, মাঝখানে যে বেজায় ফাঁক, দূরের জিনিসটাকেই আপনাকে কি করতে হবে? আচ্ছা, আপনি দেখেন, আমাদের চাচি আম্মারা, আমাদের খালা আম্মারা, আমাদের বাবি সাহেবরা বাড়িতে ভাত রান্না করেছে, কিছু তরি তরকারিও রান্না করেছে, ইলিশ মাছ রান্না করেছে না? ইলিশ মাছ রান্না করেছে, গরু গোস্ত রান্না করেছে। তো আপনি দুপুরে সবাই মিলে খেলেন, খাওয়ার পর আপনি কি এমন মনে করেন যে এখন যেগুলো রান্না করেছি সবগুলোই আমি এখন খেয়ে ফেলবো? নাকি আমাদের চাচি আম্মারা, খালা আম্মারা বলে, রে এই এখন বেশি খাইস না, আমাদেরকে বলে খবরদার এটা খাইস না, এখন সবগুলো খাই ফেলিস না, রাত্রে খাইতে হবে। কি ব্যাপার, আপনি রাত্রেকে বিশ্বাস করতেছেন তো? তাহলে ভবিষ্যতের জন্য কিছুটা আপনাকে রেখে দিতে হচ্ছে, বর্তমানটাই সবটাই নয়। তো আমরা এই দুনিয়ার মধ্যে সবটাই ভোগ করছি না। আমাদেরকে তারা বলে যে আমরা হচ্ছি বেকুব, আমরা না খেয়ে রয়েছি, আমরা সবটাই এখানে খেয়ে যাওয়ার জন্য আমরা আসি নাই। আমরা কিছুটা ওই যে আমাদের মায়েরা, আমাদের চাষিরা, আমাদের ভাবি সাহেবরা কিছুটা দুপুরে রান্না করার পরে রাত্রেও কিছু খাওয়া লাগবে তো, ভাত খাওয়া লাগবে তো, ওই সময়ের জন্য কিছু রেখে দেয়। তেমনিভাবে আমরা আমাদের যা কিছু আছে সবটাই আমরা এখানে খেতে চাচ্ছি না, আমাদের পরকাল সামনে রয়েছে। এই জন্য আমরা তোমরা যদি আমাকে বেকুব বলো, বেকুব বলতে পারো, কিন্তু আমি বেকুব নয়। সম্মানিত হাজিরিন, আমরা সেই পরকালকে আমরা বিশ্বাস করি। আমাদেরকে তারা বেকুব বলার আরও কিছু কারণ আছে। এই নিজের সম্পদ দেখছো মানুষদেরকে দিয়ে দিচ্ছে, জাকাত দিয়ে দিচ্ছে, এই বেকুব না তো কি? নিজের সম্পদ একটা শতকরা এত পার্সেন্ট দিয়ে দিচ্ছে, তো বেকুব না তো কি? আমরা কি আসলে বেকুব? না, বেকুব না। আমরা মনে করি ওয়াফি আমওয়ালিহিম হক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ওয়াফি আমওয়ালিহিম হক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। মাহরুম যারা রয়েছে, যারা ভিক্ষুক রয়েছে, হ্যাঁ, তাদের জন্য আমাদের সম্পদ থেকে কি কিছু অংশ রয়েছে। হ্যাঁ, তারা আমাদেরকে বেকুব বলে, আমাদের বোনদেরকে, আমাদের মাদেরকে বেকুব বলে। আরে কি সুন্দর চেহারা, এটা ঢেকে রেখেছে, বেকুব না তো কি? তুমি দুনিয়াটাকে, হ্যাঁ, তোমাকে আল্লাহ এত সুন্দর চেহারা দিল, তুমি ঢেকে রেখেছ, তুমি বেকুব না তো কি? বেকুব? আমরা কি বেকুব? আমরা যদি বেকুব হয়ে থাকি, আল্লাহ তাআলার নির্দেশ পালন করতে গিয়ে বেকুব। আর যারা এই বেকুব হবে না, বরং তারাই হচ্ছে প্রকৃত বেকুব। উস্তে দেওয়া না কি দেওয়া না নাসদ, মরআ সসরা দিদ দরখানা নাসদ। তারা পাগল যারা আমাদের মতো পাগল হয়নি, তারা বেকুব যারা আমাদের মতো বেকুব হয়নি। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তাআলার এই হুকুম পালন করতে গিয়া আমরা কি করি? আমরা পর্দা সিস্টেমের মধ্যে আমরা থাকি। তারা মনে করে যে এই মুসলমানরা কত বেকুব, দেখো নিজেদের জান মাল ইজ্জত সব কিছু বিলেই দিয়ে দিন প্রতিষ্ঠার আন্দোলনে তারা সব সময় নিয়োজিত থাকে, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে, জেহাদের ময়দানে গিয়ে নিজেদের স্ত্রী পরিবার পরিজনকে এতিম করে দেয়, বিধবা করে দেয়। এরা বেকুব না তো কি? এরা বেকুব না তো কি? আসলেই আমরা বেকুব। কার জন্য বেকুব? আমরা আল্লাহর জন্য বেকুব। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহ, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহ ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি। আমরা এই আয়াতকে অনুসরণ করতে গিয়ে, আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন, আমরা আল্লাহর রঙে রঙিন হতে গিয়ে আমরা জেহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ি, আমরা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করি, আমরা বেকুব নয়। আল্লাহ তাআলা অবশ্য এটা বলছেন যে যারা বলছে, যাদেরকে বলছে বেকুব না, এরাই হচ্ছে প্রকৃত জ্ঞানী। ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব, আল্লাহ তাআলা বলছেন ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব, ওহে বুদ্ধিমানরা তোমরা আল্লাহকে ভয় করো। খুব খেয়াল করেন শব্দ সেটিংটা, আল্লাহ তাআলার শব্দ সেটিংটা খেয়াল করেন। ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব, ওহে যারা বুদ্ধিমান তারা আল্লাহকে ভয় করো। এবার আরো ব্যাখ্যা করে দিচ্ছেন কারা আল্লাহকে ভয় করে, কারা বুদ্ধিমান। আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে আল্লাহ বলতেছেন তারা বুদ্ধিমান, আল্লাহ বলছেন তারা বুদ্ধিমান। আর অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বুদ্ধিমান হিসেবে বিবেচনা করেছেন। ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব আল্লাযীনা আমানু ফাতাবিরু ইয়া উলিল আবসার ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তুফলিহুন ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। সব জায়গার মধ্যে বলেছেন আমার হুকুম তারাই মানে যারা বুদ্ধিমান। আমরা আল্লাহ তাআলার হুকুম পালন করতে গিয়ে রোজা রাখতেছি, আমরা বুদ্ধিমান। পক্ষান্তরে আল্লাহ তাআলা বলছেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। যারা বলতেছেন যে মুসলমানরা বুদ্ধিহীন, মূর্খ, বেকুফ, তারাই বরঞ্চ তারা বেকুফ, তারা মূর্খ। আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন ফালইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন। আজকের এই কিয়ামতের দিন ঈমানদাররা ওই সকল কাফেরদেরকে দেখে দেখে হাসবে। দুনিয়ার জীবনের মধ্যে তারা ঈমানদারদেরকে দেখে ক্রিটিসাইজ করে হাসতো, আজকের এই দিনে ঈমানদাররা ওই কাফের বেদিনদেরকে দেখে দেখে হাসবে। সম্মানিত আমার দিনী ভাইরা, তাহলে আমরা যারা রমজানের রোজা রাখতেছি আমরা বেকুব নাকি বুদ্ধিমান? এটা আপনার কথা নাকি ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব, হে বুদ্ধিমানরা তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাযীনা আমানু, যারা ঈমান আনেছে। আর ওই দিক দিয়ে আল্লাহ বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের মধ্যে সূরা তালাক 10 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ঈমানদাররা বুদ্ধিমান। সেই বুদ্ধিমানদেরকে আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ওহে যারা বুদ্ধিমান ঈমানদার, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। তাহলে আল্লাহ তাআলা যেন আমরা এই বুদ্ধিমানরা, আল্লাহ তাআলা বলছেন আমরা বুদ্ধিমান, এই বুদ্ধিমানরা বুদ্ধিমত্তার সাথে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে রমজানের রোজাটাকে যেন আমরা সার্থক করে গড়ে তুলতে পারি, সার্থক আমাদের জীবনের মধ্যে যেন এই রমজানের সার্থকতা আসে, তাকওয়ার ভিত্তিতে আমরা যেন আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রীয় পরিমণ্ডলে আমরা যেন তাকওয়া ভিত্তিক সমাজ গঠন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।